প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটি আমরা নবম ও দশম শ্রেণীর পরিমিতি অনুশীলনী 16.1-এর সম্পূর্ণ বেসিক নিয়ে আলোচনা করব। আর আজকের ক্লাসটিতে আমরা জানব ত্রিভুজ কীরকম হয় এবং ত্রিভুজকে কত ভাগে ভাগ করা যায় এবং এই ত্রিভুজের এই ত্রিকোণমিতি পরিমিতির এই অঙ্কে আমাদের ত্রিভুজ কত রকম হতে পারে এবং কি কি ধরনের সূত্র থাকতে পারে এবং কোন অঙ্কে আমরা কি সূত্র ব্যবহার করব এবং কেন, এই সকল প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওতে জানতে চলতেছি। তাহলে তোমরা দেরি না করে খাতা কলম নিয়ে বসে পড়ো আর চলো আমরা শুরু করি। এখানে আমাদের পরিমিতির 16.1 থেকে 16.4 পর্যন্ত প্রত্যেকটি অধ্যায়ের টপিকস ভিন্ন ভিন্ন। যেমন আমরা জানি আমাদের এই 16.1-এ আমাদের আলোচনা করা হবে ত্রিভুজ নিয়ে। আচ্ছা, ত্রিভুজ, তো প্রথমে আমরা জানবো ত্রিভুজটা কি। দেখো, আমরা সবাই জানি এটা, ত্রিভুজ হলো তিনটি রেখা দ্বারা আবদ্ধ কোনো চিত্র। আমি কি বলছি বলতো? তিনটি রেখা দ্বারা আবদ্ধ কোনো চিত্র, রেখা দ্বারা আবদ্ধ কোনো চিত্র। তাহলে যে চিত্রটি তিনটি রেখা দ্বারা আবদ্ধ হবে সেটাই হবে ত্রিভুজ। আমরা যদি একটা ডেমো দেখি, যেমন এই একটা রেখা, এই একটা রেখা এবং এই রেখা, এখানে কয়টি রেখা আছে? তিনটা। এই তিনটা রেখা নিয়ে যে চিত্রটি হয়েছে সেটাকে আমরা বলবো কি? ত্রিভুজ। আর এই ত্রিভুজকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। ত্রিভুজকে সাধারণত দুটি ভাগে বিভক্ত করা হয়। কয়টি? দুটি। একটা হচ্ছে বাহু ভেদে আর একটা হচ্ছে কোণ ভেদে। আমি কি বলছি বলতো? একটি হচ্ছে বাহু ভেদে আর একটি হচ্ছে কোণ ভেদে। বাহু ভেদে ও কোণ ভেদে। দেখো, বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এবং কোণ ভেদেও আমাদের ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। দেখো, আমাদের বাহু ভেদেও ত্রিভুজ তিন প্রকার, কোণ ভেদেও ত্রিভুজ তিন প্রকার। বাহু ভেদে ত্রিভুজকে যে তিন ভাগে ভাগ করা হয় সে তিনটির নাম হচ্ছে, একটি হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আরেকটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ।
বিষমবাহু ত্রিভুজ। আর কোণ ভেদেও একই রকমভাবে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, একটি হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, আরেকটি হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। যেগুলো আমরা খুবই ছোটবেলায় এই ত্রিভুজ নিয়ে আমরা পড়াশোনা করছি, কিন্তু দীর্ঘদিন এগুলোর সাথে কানেক্টেড না থাকার কারণে আমরা এগুলো ভুলে গেছি। তো এই জিনিসটা আমি একটু তোমাদেরকে রিক্যাপ করে দিচ্ছি যেন তোমাদের সূত্রগুলো গেস করতে সুবিধা হয় এবং প্রশ্ন থেকে অঙ্কটা বুঝতে সুবিধা হয়। আমি যদি আমার প্রশ্ন থেকে নাই ডিটেক্ট করতে পারি যে কোন ত্রিভুজের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমার পক্ষে সমাধান করা পসিবল না, কারণ আমি সূত্রটাকে গেস করতে পারবো না। That's why আমাদের খুব ভালো করে এই ত্রিভুজের প্রকারভেদগুলো এবং কখন কোন ত্রিভুজ বলা হয় এটা জানা খুবই খুবই জরুরি। আমরা জানি যে কোনো তিনটি রেখা দ্বারা আবদ্ধ চিত্রকে আমরা কি বলি? ত্রিভুজ। তোমরা যদি একটু খেয়াল করো, আমাদের এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের এখানে তিনটা রেখাই আছে। ভালো করে যদি দেখো, এবি, এসি, বিসি, তিনটা রেখা। এই তিনটা রেখার পরিমাপ যদি আমি যোগ করি তাহলে আমি যেটা পাবো সেটা হচ্ছে কি আমার পরিসীমা। আমি কি পাবো? পরিসীমা। তাহলে পরিসীমা আমি যদি বের করতে চাই, আমাকে সূত্র বসাইতে হবে কি তিনটা বাহুর যোগফল। তিনটা বাহুর যোগফল আমার কি হবে? এবি যোগ বিসি যোগ সিএ। এই তিনটা বাহু যদি আমি যোগ করি সেক্ষেত্রে আমি কি পাবো? পরিসীমা। আর যে কোনো ত্রিভুজের সূত্র হচ্ছে, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আমি কি বলছি? যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এটা হচ্ছে আমার যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এখন এইখানে একটা বোঝার বিষয় আছে। আমরা সমদ্বিবাহু, সমবাহু, বিষমবাহু এবং সমকোণী ত্রিভুজ, প্রত্যেকটা ত্রিভুজের জন্য আলাদা আলাদা ক্ষেত্রফলের সূত্র পড়ব এবং আলাদা আলাদা পরিসীমা পড়ব। তার আগে আমি তোমাদের বলে দিচ্ছি ক্ষেত্রফলটা কি। ক্ষেত্রফলটা হচ্ছে আমার একটা ত্রিভুজের এইখানে যে কটা রেখা থাকবে, অর্থাৎ এই রেখার মাপটা, এটা হচ্ছে আমার কি পরিসীমা। আর ভিতরের এই সম্পূর্ণ যে অংশটা আছে, এই নীল অংশটা হচ্ছে আমার ক্ষেত্রফল। আমি কি তোমাদের বুঝাতে পারছি? দেখো, ভিতরের যে মাপটা আছে, এই যে নীল করা গাঢ় করা যে অংশটা, এই গাঢ় করা অংশটা হচ্ছে কি আমার ক্ষেত্রফল। আর বাহিরের তিনটা রেখার যে পরিমাপ আছে, এটা হচ্ছে আমার পরিসীমা। এখন তুমি যদি তোমার অঙ্ক থেকে ক্ষেত্রফল, যে কোনো ত্রিভুজে যদি ক্ষেত্রফল বের করতে চাও, এই লাল কালিটা হচ্ছে আমার উচ্চতা, যেটা হচ্ছে এইচ, যেটা হচ্ছে কি এইচ আমরা ধরে নিলাম। এই যে এখানে আমরা এখানে যদি আমি এটাকে লম্ব ধরে নিই তাহলে আমি এখানে কি দেব? ডি। কি দেব? ডি। এই এডিটা হচ্ছে আমাদের লম্ব, এটাই হচ্ছে উচ্চতা। আমার যে কোনো ত্রিভুজ অর্থাৎ সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, সমকোণী, এই প্রত্যেকটার ক্ষেত্রফল আমি একটা সূত্র দ্বারা বের করতে পারবো, হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কখন পারবো? যখন আমার প্রশ্নের ভিতরে উচ্চতা দেয়া থাকবে তখনই আমি এটা বের করতে পারবো। এই হচ্ছে পরিসীমা আর ক্ষেত্রফলের পরিচয়। আমি কখন বের করতে পারবো আমি আবারও বলতেছি, যদি আমার কাছে উচ্চতা থাকে সেক্ষেত্রেই আমি যে কোনো ত্রিভুজের এই মানটা বের করতে পারবো। আমার লাগবে শুধু উচ্চতার ভূমি। এখন সব চিত্রে আমাদের উচ্চতাটা দেয়া থাকে না, তো সেক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্রগুলো আলাদা আলাদা হয়ে যায় ত্রিভুজের ভেদে। আচ্ছা, এখন আমরা জানবো সমবাহু ত্রিভুজ কাকে বলে। দেখো, যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ বা সমবাহু ত্রিভুজ বলবো। যে ত্রিভুজের তিনটি বাহুই সমান হবে সেটাকে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ। আর যে ত্রিভুজের দুটি বাহু সমান হবে সেটাকে বলবো আমরা সমদ্বিবাহু ত্রিভুজ। আর যেটা হচ্ছে বিষমবাহু সেটার একটি বাহুও সমান হবে না। আমাদের দশম শ্রেণীতে আমরা এই তিনটা ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ অর্থাৎ এই চারটি ত্রিভুজ নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সূক্ষ্মকোণ বা স্থূলকোণী ত্রিভুজের কোনো প্রয়োজন নেই। আমি তোমাদের বলে দিচ্ছি সমকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের একটি কোণ সর্বদা 90 ডিগ্রি হবে তাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। আর যে সকল ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ 90 ডিগ্রি থেকে ছোট হয় সেটাকে আমরা বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ 90 ডিগ্রি থেকে বড় হয় সেটা হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ। এখন সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, সমকোণী, সূক্ষ্মকোণী, আশা করি আমরা এটা বুঝতে পারছি। একটা জিনিস তোমাদের মনে রাখার বিষয় রয়েছে যে যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। সমষ্টি কি হবে? 180 ডিগ্রি। এই নোটটা তোমরা খেয়াল রাখবা বা এটা মেমোরাইজ রাখবা, কারণ এইটা আমাদের অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়বে, এমসিকিউ হোক সৃজনশীল হোক, এই জিনিসটা আমাদের খুবই খুবই দরকার। এবং ত্রিকোণমিতিতেও আমি তোমাদেরকে ত্রিকোণমিতির যে বেসিক ক্লাস করাইছি সেখানে এই জিনিসটা আমি রিভিল করছিলাম যে আমাদের যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে কত ডিগ্রি? 180 ডিগ্রি। এই গেল হচ্ছে আমাদের একটা স্বাভাবিক ফর্মুলা। এখন আমরা দেখব প্রত্যেকটি ত্রিভুজ নির্ভর আমাদের পরিসীমা ও ক্ষেত্রফলের সূত্র কিভাবে আলাদা আলাদা হয়। প্রথমে আমরা জানব আমাদের সমবাহু ত্রিভুজ নিয়ে। আচ্ছা, প্রথমে আমি লিখতেছি সমবাহু ত্রিভুজ। আচ্ছা, সমবাহু ত্রিভুজের কথা আমি কি বলছিলাম? যে ত্রিভুজের তিনটি রেখা সমান হবে। কি রেখা সমান হবে? তিনটি রেখা। এখন এইখানে যদি আমি মার্ক করি এ বি সি, এটা হচ্ছে আমার তিনটা রেখা। প্রত্যেকটা রেখাকে যদি আমি এ ধরে নিই তাহলে আমার প্রত্যেকটা রেখায় কি হবে? এ। এটা হচ্ছে কি আমার সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের আমি যদি পরিসীমাটা নির্ণয় করতে চাই, আমি কি নির্ণয় করতে চাই? পরিসীমা। তাহলে আমার পরিসীমা সমান সমান হবে 3a। এবার আমি যদি ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে আমার সূত্র হবে কি? আমার ক্ষেত্রফলের সূত্র হবে √3 a square divide by 4। এটা আমরা যখন পরিসীমা বের করব তখন আমাদের এটা থাকবে একক, আর যখন আমরা ক্ষেত্রফল বের করব তখন আমাদের হবে কি? বর্গ একক। এই জিনিসটা তোমরা মনে রাখবা, এই একক আর বর্গ একক কেন হয়? আমি যখন পরিসীমা নির্ণয় করি তখন আমরা সেন্টিমিটার নিয়ে কাজ, সেন্টিমিটার হোক বা মিটার হোক, আমার ত্রিভুজের পরিমাপ মিটারও হতে পারে সেন্টিমিটারও হতে পারে, তো যেটাই হোক ওইটা এককই থাকবে। আর বর্গ একক তখন হবে যখন যেরকম আমরা দুইটা এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার পাই, ঠিক একই রকম ভাবে যদি আমরা দুইটা মিটারকে গুণন করি তাহলে সেটা কি হয়ে যাবে? বর্গমিটার। অথবা আমরা যদি দুইটা সেন্টিমিটারকে গুণন করি তাহলে সেটা হয়ে যাবে বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এই ছিল আমার সমবাহু ত্রিভুজের দুইটা সূত্র। আমি আবারও বলতেছি, সমবাহু ত্রিভুজের এখানে যে সূত্রটা আছে এইখানে আমার এটা হচ্ছে এক বাহুর মাপ, আর এই এক বাহুর মাপ যদি দেয়া থাকে সেক্ষেত্রে আমার তিনটা বাহু কি হবে? সমান হবে, বা আমার প্রশ্নে একদম ডিরেক্টলি বলা থাকবে যেটি একটি সমবাহু ত্রিভুজ। আচ্ছা, গেল হচ্ছে সমবাহু ত্রিভুজ। এরপর আমরা জানবো আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজের একটা ব্যাপার হচ্ছে এই ত্রিভুজের দুটি বাহু সমান হয়। আমি যদি তোমাদেরকে একটু চিত্রটা দেখাই, এই হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। হয়তোবা আমি আঁকতে পারতেছি না, দুইটা বাহু সমান সমান, তোমরা একটু বুঝে নাও। হ্যাঁ, এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার সি, এটা হচ্ছে আমার বি। এইখানে আমাদের এই যে বিসি যেটা আছে এটা হচ্ছে আমার ত্রিভুজের ভূমি। তাহলে ত্রিভুজের ভূমিকে আমি ধরলাম হচ্ছে আমার বি, আর আমার যে দুইটা বাহু এখনো অবশিষ্ট আছে এ বি আর এসি, এইটাই হচ্ছে আমার সমান সমান বাহুর দৈর্ঘ্য। আমি কি বলছি বলতো? এটাই হচ্ছে আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য। এটা হচ্ছে আমাদের এ, এইটাও এ, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য। আর যেটা মাটিতে আছে এটা হচ্ছে আমার ভূমি। এই ভূমির ক্ষেত্রে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের পরিসীমার সূত্রটা হবে পরিসীমা সমান সমান 2a plus B। আচ্ছা, এখানে 2a plus B কেন হলো? কারণ ওই যে আমাদের এখানে দুইটা বাহু সমান, তো দুইটা বাহু যে সমান সেটা হচ্ছে এ। আমি তোমাদের এখানে প্রথমেই বলছিলাম পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল। আমি যদি সমবাহু দেখি, আমার তিনটা বাহু আমি লিখছি, এখন একটা বাহু যদি আমার 5 সেন্টিমিটার হয়, আমি যদি যোগ করি এভাবে তাহলে আমার কত হবে? 15 সেন্টিমিটার। এটা হচ্ছে আমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। আর যদি আমি সমদ্বিবাহু ক্ষেত্রে দেখি, আমার একটা বাহু অর্থাৎ এ যদি আমার 5 সেন্টিমিটার আর ভূমি যদি আমার 7 সেন্টিমিটার হয়, তাহলে আমি এভাবে করব, এভাবে করলে আমার কত আসবে? 17 সেন্টিমিটার। এই 17 সেন্টিমিটার যদি আমি এইভাবে তিনটা বাহু যোগ করি তাহলেও 17 সেন্টিমিটার আসবে। আমি যদি 2-এর সাথে 5 গুণ করে যোগ করি 7, তাহলেও আমার কত আসবে? 17 সেন্টিমিটারই আসবে। এই কারণে এইভাবে আমরা সংক্ষেপে এই সূত্রটাকে বলি 2a plus B। কিন্তু এই ঘটনা একই জায়গায় আটকা পড়ে আছে যে একটি সমবাহু ত্রিভুজের সূত্র হচ্ছে 3a আর সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র হচ্ছে 2a plus B। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন যদি আমি এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা দেখাই তোমাদের, ক্ষেত্রফল সমান সমান হবে আমাদের b divide by 4 whole root over 4a square minus b square. এটাকে আমরা বলবো একক, এটাকে আমরা বলবো বর্গ একক। গেল এটা আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা দেখব আমাদের বিষমবাহু ত্রিভুজ।
আচ্ছা, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের তিনটা বাহুই কি হবে? ভিন্ন ভিন্ন হবে। আমাদের তিনটা বাহু কি হবে? ভিন্ন ভিন্ন। এটাকে যদি আমি এ বলি, এটা আমার বি, এটা আমার সি। এখানে আমার এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি সি। তিনটা বাহুর মান আমি দিয়ে দিলাম। এই ক্ষেত্রে আমাদের কিন্তু তিনটা বাহুরই কি মান আলাদা আলাদা। এই মান আলাদা আলাদা হওয়ার কারণে আমাদের এইখানে আর এরকম 3a অথবা 2a plus B হবে না। এইখানে ডাইরেক্ট পরিসীমার সূত্র হবে আমাদের পরিসীমা সমান সমান a plus B plus C। আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলে দিই, এইখানে পরিসীমাকে আমাদের 2s ধরা হয়। কি ধরা হয়? পরিসীমাকে আমরা 2s বলি। অর্থাৎ যদি তুমি কোনো সিম্বল দ্বারা তোমার পরিসীমাকে প্রকাশ করতে চাও, তোমাকে কি বলতে হবে? 2s। এই 2s তুমি যে কোনো পরিসীমার ক্ষেত্রেই বলতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এই অঙ্কে আমাদের অর্ধ পরিসীমার প্রয়োজন পড়ে, কারণ ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে, দেখো, ক্ষেত্রফল সমান সমান whole root over S into S minus A, S minus B, S minus C। এই হচ্ছে আমার বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। দেখো এইখানে যে এই এসটা আছে, এই এসটাই হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা সমান সমান A plus B plus C divided by 2। এই টুটা কোত্থেকে আসলো? এখানে আমি বলছিলাম পরিসীমা মানে কি 2s। তখন আমরা যখন অর্ধ পরিসীমা বের করব তখন এটা হবে আমাদের কি এস। তাহলে এই গেল আমাদের অর্ধ পরিসীমা, এই গেল আমাদের ক্ষেত্রফল। এটা কয়টা ত্রিভুজের ক্ষেত্রে? আমাদের তিনটা ত্রিভুজ। সেটা কি কি ছিল? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর হলো বিষমবাহু ত্রিভুজ। এই গেল আমাদের তিনটি সূত্র। এখন একটা জিনিস রয়ে গেল আমাদের, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। কি কোণী? সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ সর্বদা 90 ডিগ্রি হয় তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এখানে এটা এ, এটা বি, এটা সি, আর এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। এই জন্য এটা সমকোণী ত্রিভুজ। দেখো এটা হচ্ছে আমাদের লম্ব। লম্বটাকে ধরো সাপোজ আমি এইচ ধরে নিলাম, আর ভূমিটাকে ধরলাম বি, আর এসি হচ্ছে কি আমার অতিভুজ। এখন এই ত্রিভুজের যদি আমি ক্ষেত্রফল বের করতে চাই তখন আমার লম্বের মানটা লাগবে, অর্থাৎ উচ্চতা, যেটা আমি প্রথমে আলোচনা করছি যে আমার যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন আমার ভূমিটা কি? বিসি। আমার ভূমিটা কি? আমার ভূমিটা হচ্ছে এই অংশটা হচ্ছে আমার ভূমি বিসি, আর এই অংশটা হচ্ছে কি আমার অতিভুজ, এই অংশটা হচ্ছে আমার কি লম্ব। এই লম্বটাই তো আমার উচ্চতা, অর্থাৎ একটা ত্রিভুজের উচ্চতার ভূমি যদি আমি জানি সেক্ষেত্রে আমাকে যে কোনো ত্রিভুজের আমি কি বের করতে পারবো? ক্ষেত্রফল বের করতে পারবো। এখন এখানে তোমরা একটু এই ত্রিভুজগুলো দেখো, এখানে আমার সমবাহু ত্রিভুজ আছে, সমদ্বিবাহু, বিষমবাহু। কোন ত্রিভুজে কি আমার উচ্চতার মান দেয়া আছে? অর্থাৎ এখান থেকে এখানের যে মানটা, সেই মানটা কি আমার দেয়া আছে? দেখো তো এই মানটা কিন্তু আমার কোথাও দেয়া নেই, অর্থাৎ এখানে কিন্তু উচ্চতা মিসিং আছে। এখান থেকে এখানে একটা চিত্রের ভিতরেও দেখো আমাদের কিন্তু উচ্চতা দেয়া নেই, অর্থাৎ এই জিনিসটা প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের কি আছে? মিসিং আছে। আমরা যদি দেখি যে আমাদের একটা চিত্রের ভিতরেও কি দেয়া নাই? উচ্চতা দেয়া নাই। সমবাহু বলো, সমদ্বিবাহু বলো, বিষমবাহু বলো, একটার ভিতরেও কিন্তু উচ্চতা দেয়া নাই। যখন আমাদের এই উচ্চতাগুলো দেয়া থাকে না তখন এইভাবে আমাদের প্রত্যেকটির পরিসীমা আর ক্ষেত্রফল বের করতে হয়। অর্থাৎ যদি উচ্চতা না দেয়া থাকে প্রত্যেকটা বাহুর মানগুলো দেয়া থাকবে। তুমি যদি ক্ষেত্রফল নির্ণয় করতে চাও তাহলে তোমাকে দেখো প্রত্যেকটি ত্রিভুজের বাহুর মান দরকার। আমি যদি বিষম সমবাহুর ক্ষেত্রে দেখি আমার এখানে লাগবে কি 2a plus B, অর্থাৎ আমার এইখানে দরকার কি? আমার এখানে দরকার হচ্ছে এই 2a plus B. আবার আমি যদি আমার পরিসীমা বের করি সেক্ষেত্রে আমার এই তিনটা বাহুর মান দরকার আছে, a plus b plus c, এবং অর্ধ পরিসীমাও দরকার আছে। তাহলে আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারছো যে কখন আমাদের কি সূত্র হয় এবং কেন হয়। এবার আমি এইটা একটু ক্লিয়ার করি। যদি আমি এইখানে আমার পরিসীমা বের করতে চাই সমকোণী ত্রিভুজ, ওই সেম কাহিনী, আমার তিনটা বাহুকে যোগ করতে হবে। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে আমাদের প্রায় অতিভুজ দেয়া থাকে না, অতিভুজ বের করতে হয়। তাহলে আমরা অতিভুজের সূত্র বলবো কি, যেটা আমরা ত্রিকোণমিতিতে শিখেছি সেটাই আমরা বলবো। অতিভুজ বের করার সূত্র হচ্ছে হোল রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অতিভুজ নির্ণয়ের সূত্র। আর যদি আমার অতিভুজ দেয়া থাকে সেক্ষেত্রে আমাদের যদি তিনটা বাহুই দেয়া থাকে তাহলে পরিসীমার সূত্রটা হবে কি, পরিসীমা সমান সমান হবে কি পরিসীমা তিনটা বাহুর যোগফল, তিনটা বাহুর যোগফল এখানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহুর নাম কি? অতিভুজ যোগ লম্ব যোগ ভূমি। এটাই হচ্ছে আমাদের কি তিনটা বাহুর যোগফল। এই গেল হচ্ছে আমাদের অতিভুজ, এই গেল আমাদের পরিসীমা। এখন আমরা জানবো আমাদের ক্ষেত্রফল। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা যদি আমাদের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের সূত্র হবে কি হবে সূত্র? হাফ ইন্টু আমাদের এখানে উচ্চতা কি এবি, আর এখানে আমার ভূমি কি? আমার ভূমি হচ্ছে বিসি। হ্যাঁ, যে সূত্রটা আমি এখানে লিখছি তার জন্য ভূমি আর উচ্চতাটা লিখলাম না। এই হচ্ছে আমার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল, পরিসীমা আর অতিভুজ বের করার সূত্র। এই গেল হচ্ছে সমকোণী। এখন এই তিনটা সূত্র ছাড়াও আমাদের আরেকটা সূত্রের ব্যবহার এই অঙ্কে আমরা দেখতে পারবো। এখন কথা হচ্ছে সেই সূত্রটা কি? সেই সূত্রটা হচ্ছে একটি ত্রিভুজ দেয়া থাকবে, আমাদের একটি ত্রিভুজ দেয়া থাকবে। আমি একটু যদি তোমাদের দেখাই, আমাদের এরকম একটা ত্রিভুজ দেয়া থাকবে, এইরকম একটা মান দেয়া থাকবে। এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে এই অন্তর্ভুক্ত কোণ এইটা অথবা এইটা, এই দুইটার যে কোনো একটা মান দেয়া থাকবে। সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল কি হবে? এখন আমি যদি এটাকে মার্কিং করি এ বি সি, আর এটার উচ্চতা হচ্ছে এ ডি, যেটাকে আমি এইচ বলে নিলাম। হ্যাঁ, এই অঙ্কের ক্ষেত্রে আমাদের ডিরেক্টলি এই কথাটাই বলা থাকবে। কি কথাটা বলা থাকবে? যে দুটি বাহু ও একটি অন্তর্ভুক্ত কোণ, একটি অন্তর্ভুক্ত কোণ, অর্থাৎ দুইটি বাহু ও একটি অন্তর্ভুক্ত কোণ যদি আমাদের দেয়া থাকে সেক্ষেত্রে আমাদের চিত্রটা হবে এরকম। আর এই অঙ্কে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি হবে? আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে, আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে হাফ ইন্টু ভূমি গুণ, আমরা কি করব, হাফ ইন্টু দুটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ ক্ষেত্রফল সমান সমান half into A into B sine C, অথবা এই সূত্রটা হবে, অথবা আমরা এখানে সূত্র বসাবো ক্ষেত্রফলের হাফ ইন্টু বিসি, এখানে বলবো সাইন এ। আমাদের যে কোনো একটা কোণ দেয়া থাকবে, একটা মিসিং থাকবে, আমাদের যে কোনো একটা কোণ দেয়া থাকবে। এখন এই অঙ্কের এই সূত্রটাই আমাদের ব্যবহার করতে হবে। এই অঙ্কের ক্ষেত্রে আমাদের অনেক সময় এই কোণের মানটা বের করতে বলে। আমাদের কিসের মান বের করতে বলে? এই কোণের মানটা। আমাদের ক্ষেত্রফলটা ওরা দিয়ে দেয়, আর হচ্ছে আমাদের এই কোণের মানটা বের করতে বলে। সেক্ষেত্রে আমাকে দেখতে হবে আমার কোন কোন কোণ দেয়া আছে। এখন আমার কোণ যেটাই থাকুক না কেন, আমার দুইটা রেখা যদি দেয়া থাকে আর যদি ক্ষেত্রফল প্রশ্নের ভিতরে দেয়া থাকে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটাকে ব্যবহার করে জাস্ট এই সাইন অর্থাৎ কোণের মানটা সাইন এ বা সাইন সি এই জিনিসটাকে রেখে বাকি জিনিসগুলো এভাবে এই পাশে পক্ষান্তর করে দেবো। এখন প্রশ্ন হচ্ছে এখানে কেন সাইনই বসলো, সাইন কেন বসবে এই সূত্রে? আমরা সাইন পড়ছি, কস পড়ছি, টেন পড়ছি, সেক পড়ছি, কোসেক পড়ছি, কটও পড়ছি, কিন্তু আমি এই সূত্রে অর্থাৎ দুইটি বাহু ও একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে আমি কেন সাইন ব্যবহার করব? দেখো, আমি তোমাদের একটু আগে বলছি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। এখন ভূমিটা কি? ভূমিটা হচ্ছে যেটা মাটির সাথে থাকে, উচ্চতা কি? একটা ত্রিভুজের এরকম যে লম্বার মানটা থাকে সেই মানটা হচ্ছে কি আমার উচ্চতা। এখন এই উচ্চতাটা যদি লম্ব হয় আর ভূমিটা যদি কি হয় বিসি, মানে ভূমিটা যদি ভূমি হয়, সেক্ষেত্রে আমার এই লম্ব আর ভূমির সাথে সম্পর্ক আছে শুধুমাত্র সাইন থিটার। এই কারণে আমরা ক্ষেত্রফলের সময় এখানে সাইন সি অথবা সাইন এ ব্যবহার করব, আর এ বি হবে আমাদের দুইটি বাহুর মান। এই ছিল আমাদের এই অধ্যায় যতগুলো সূত্র ব্যবহার করা হবে এবং কোন ত্রিভুজের ক্ষেত্রে কিরকম চিন্তা করতে হবে, পরিসীমা কিভাবে বের করতে হবে, অর্ধ পরিসীমা কিভাবে বের করতে হবে এবং ক্ষেত্রফল, এবং যদি এইগুলোর বাহিরে যদি কোনো সূত্র ব্যবহার হয় সেটি হচ্ছে দুইটি বাহু আর একটি অন্তর্ভুক্ত কোণ। এই সকল বিষয় আমরা আজকে এখানে রিক্যাপ করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যাদের ভালো লাগছে এবং যাদের লাগেনি তারা উভয়ই আমার এই ক্লাসটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমাদের এই চ্যানেলে আরো নতুন নতুন ক্লাস পেতে চাও তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ফেসবুকে লাইভে অংশগ্রহণ করব। আর যারা আমাদের সাথে লাইভে থাকতে চাও তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আসো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী ক্লাসে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, আর আমাদের সাথেই থাকো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। খোদা হাফেজ।